বিলাইছড়িতে বর্ণিল আয়োজনে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। আমাদের বিলাইছড়ি প্রতিনিধি সুজন কুমার তঞ্চঙ্গার পাঠানো বিস্তারিত সংবাদে। রাঙ্গামাটির বিলাইছড়ি উপজেলায় বর্ণিল আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বিলাইছড়ি উপজেলা শাখার সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। বুধবার পাঁচই নভেম্বর যুবদলের আয়োজনে সকালে পল্টুন ঘাট হতে একটি বর্ণাঢ্য র্যালি বের করে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলায় মিলনায়তনে এসে শেষ হয়। পরে উপজেলা মিলনায়তনে এক আলোচনা সভায় উপজেলা যুবদলের সভাপতি মোহাম্মদ রেজাউল করিম রনির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলা শাখা কমিটির সহসভাপতি ও বিলাইছড়ি উপজেলার সভাপতি এম এ সালাম ফকির। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিলাইছড়ি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাফর আহাম্মদ। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গামাটি জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন এবং বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গামাটি জেলা যুবদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ সিরাজুল মোস্তফা, মোহাম্মদ আনোয়ার হোসেন ও আব্দুল সালাম বাবলু। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইমাম হাসান শিকদার, চাথুয়াই রোয়াজা, সমুল্য হেডম্যান, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জয়সিন্ধু চাকমা, জেলা যুবদলের সহ সম্পাদক মোস্তফা কামাল শুক্কুর, সাংগঠনিক সম্পাদক নূর মোহাম্মদ, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাশেদুল আলম, উপজেলা বিএনপির মহিলা দলের সভানেত্রী মোছাম্মদ দিলু আরা বেগম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ধনমণি চাকমা, অলি আহমেদ, মনির শামসু, যতীন, নিত্যলাল, রিনলম পালম বম, বরাট বম, সিরাজ, মোহাম্মদ শাকিল, নিজাম, শাহ আলম সহ উপজেলা যুবদলের অন্যান্য নেতাকর্মীবৃন্দ এবং উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শান্তি রায় চাকমা, রায়ধন ও মোহাম্মদ নাসিরের সঞ্চালনায় বিলাইছড়ি যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনাড়ম্বরভাবে উদযাপন করা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এখানে প্রধান বক্তা বা প্রধান অতিথি বা বিশেষ বক্তা বলে আসলে আমি তেমন কিছু মনে করি না। আমার পূর্ববর্তী যে বক্তা ছিল।
রাঙ্গামাটি দশটি উপজেলা, দুইটি পৌরসভা শ্রদ্ধা ভাজন এবং আস্থার প্রতি আমাদের বিএনপির অভিভাবক আব্দুল সালাম ফকির, মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বিলাইছড়ি উপজেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, রাঙ্গামাটি জেলা যুবদলের সহসভাপতি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সংগঠক যুবদলের জন্মদিন। প্রথমে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এশিয়া মহাদেশের মানসপুত্র, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলার উপকার, সিপাহী জনতার মহানায়ক, মহান স্বাধীনতার রূপক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে।
যারা এই সতেরো বছরে খারাপ নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে বাদ দিয়ে নতুনভাবে নির্বাচন কমিটি নির্বাচনের দায়িত্ব দেওয়ার জন্য দাবি তুলেছে। যেভাবে বেসরকারি অনেক প্রতিষ্ঠান থেকে অনেকে নির্বাচনে রিটার্নিং অফিসার হবেন, অনেকে প্রিসাইডিং অফিসার হবেন, অনেকে পুলিং অফিসার হবেন। আর যারা এখানে আছেন তাদেরকে বাদ দিতে হবে। আর যাদেরকে বাদ দিতে হবে আমরা তাদেরকে চিনি, আমরাই তাদের তালিকা পাঠিয়ে দেব। আপনারা মনে করবেন না আবার আওয়ামী লীগকে বা তাদের দূষর এখন জামাত ইসলামকে আপনারা আবার ভোট দিয়ে পাশ করাবেন, তা হতে দেওয়া হবে না। আর তা হতে না দেওয়ার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। নির্বাচনের দিন আপনাদেরকে সংগঠিতভাবে আমরা নির্বাচন কমিটি করেছি, সেই নির্বাচন কমিটির ট্রেনিং হবে।
করছেন, আমরা চেষ্টা করবো একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য। যাই হোক।
চাচা চাচিকে বলে যাই, হাতে পালো হাতে পালো লাঠি নিও, ও চাচা তুইও যাইও, ও চাচি তুইও যাইও।